বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের জন্য খুবই জনপ্রিয় একটি গাড়ি নিয়ে আসলাম। তো গাড়িটা হইতেছে জিএমসি ছোটো মিনি ট্রাক। এই গাড়িগুলো বাংলাদেশের বাজারে খুবই জনপ্রিয় একটি গাড়ি। ছোটোখাটো যে কোনো ট্রিপের জন্য এই গাড়িগুলা ব্যবহৃত হয়ে থাকে। আর গাড়িটা খুবই এত ফ্রেশ রানিং একটি গাড়ি, গাড়িটা তা বলার পরে নাই গিয়া, চাকাগুলা প্রায় নতুন, সবগুলা চাকাই নতুন, বডিগুলা একেবারে নতুন করে, মানে ডাবল চেসিসের গাড়ি। দেখেন ডাবল ইয়া ডাবল চেসিস করা, চেসিস চেসিস ডাবল করে ই করা আছে। দেখেন গাড়ির ফুয়েল ট্যাঙ্ক এবং গাড়ির যে যাবতীয় মানে আসবাবপত্র যা আছে গাড়ির, মোট কথা হলো যে এত এত ফ্রেশ গাড়ি, খুবই ফ্রেশ একটি গাড়ি। কাগজপাতি সকল কাগজপাতি আপ টু ডেট করা আছে। ঢাকা নাম্বার, গাড়িটি বিশের মডেল, একবারে ট্যাক্স টোকেন, ফিটনেস ফিটনেস সকল তিনটা কাগজপাতি, রুট পারমিট, ফিটনেস তিনটা কাগজপাতি আপ টু ডেট করা আছে। গাড়িটি অতি সুলভ মূল্যে বিক্রয় করা হবে। দেখেন গাড়ির কন্ডিশন, বা পিছন সাইড থেকে গাড়ির কন্ডিশন দেখেন, পিছন সাইডে ডান সাইডে অংশ গাড়ি, এই পিছনের চাকাগুলা পাতি দেখেন, গাড়ির কন্ডিশন এই দেখেন, chassis chassis double chassis chassis double করে করা আছে। দেখেন চেসিস একেবারে হেভি শক্তিশালী করে চেসিস করা হয়েছে। দেখেন গাড়ির কন্ডিশন একেবারে ফ্রেশ রানিং একটি গাড়ি। যারা মানে এক টাকার কোনো কাজ ব্যতীত খুবই রানিং এই মিনি ট্রাকগুলো খুঁজছেন, চোদ্দো ফিটের গাড়ি, এই গাড়িগুলো খুঁজছেন, তারা এই গাড়িটি তাদের জন্য খুবই ভালো একটি ভিডিও হবে, তারা যোগাযোগ করতে পারবেন। গাড়িটি গাড়িটি অতি সুলভ মূল্যে বিক্রয় করা হবে। গাড়িটির লোকেশন টাঙ্গাইল, গাড়িটির লোকেশন টাঙ্গাইল, টাঙ্গাইলের উপজেলা, টাঙ্গাইলের একটি উপজেলা ধনবাড়ি। গাড়িটির লোকেশন এই দেখেন, গাড়ির নাম্বার বারো সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো ড, চোদ্দো ফিটের গাড়ি। চোদ্দো ফিটের এরকম মিনি গাড়িগুলা, জ্যাক গাড়িগুলা, এরকম মিনি গাড়িগুলা খুব বাংলাদেশের বাজারে এত জনপ্রিয় একটি গাড়ি। ছোটোখাটো ট্রিপের জন্য এই গাড়িগুলা খুবই ভালো মানে ব্যবহৃত হয়। যারা আশপাশের ভিতরে ভালো কন্ডিশনের ভিতরে সুপার ফ্রেশ একটি গাড়ি খুঁজছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়ির ইঞ্জিন এ পর্যন্ত খোলা হয়নি, একেবারে ফ্রেশ ইঞ্জিন আছে, ইঞ্জিন দেখানো হবে, কোনো সমস্যা নাই। দেখেন গাড়ির কন্ডিশন একেবারে, এই যে ইঞ্জিনের কন্ডিশন, গাড়ি একেবারে এয়ার ফিল্টার এগুলো সব চেঞ্জ করা আছে, কিন্তু ইঞ্জিন খোলা হয় নাই। দেখেন ইঞ্জিনের কন্ডিশন। জিএমসি গাড়ি, বিশের মডেল গাড়ি, বিশের মডেল গাড়ি, চোদ্দো ফিটের গাড়ি, কাগজপাতি সব আপ টু ডেট করা আছে। তিনটা কাগজপাতি সব আপ টু ডেট। যে নিবে শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। গাড়িতে বিন্দু পরিমাণ কোনো কাজ নাই, শুধু নেওয়া আর চালানো। গাড়িটি আর গাড়িটির দাম জানতে নাম্বারে নাম্বার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কথা বলে গাড়িটি পারচেস করতে পারবেন। গাড়িতে এক টাকার কোনো কাজ নাই। যারা এরকম ছোট একটি মাঝারি মিনি ট্রাক খুঁজছেন তাদের তারা তাদের জন্য এই গাড়িটি খুবই জনপ্রিয় একটি হবে গাড়িটি হবে তাদের জন্য খুবই ভালো একটি ভিডিও হবে। ধন্যবাদ সবাইকে। তো গাড়ি বিতানের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এবং আপনারা অনেকেই বলেন যে ভাই এরকম বাজেটের ভিতরে ছোটো মিনি গাড়িগুলা ডাবল চেকার বারো ফিটের জ্যাক, এটা আসলে জ্যাক গাড়ির পরিবর্তে আরও মানে দুই ফিট জ্যাক গাড়ি সাধারণত বারো ফিটের থাকে। এই গাড়িটা যারা আরেক দুই ফিটের বাড়তি বডিওয়ালা গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা খুব ভালো একটি গাড়ি হবে। দেখেন বডিটা একেবারে ফ্রেশ, বডিতে কোথাও মার খাওয়া, কোথাও কোনো ঘষা মশা, কোথাও মার খাওয়া টার খাওয়া নাই, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। অতি সুলভ মূল্যে গাড়িটি বিক্রয় করা হবে। ভিডিও ডিসক্রিপশনে গাড়ি গাড়ির মালিকের নাম্বার দেওয়া থাকবে, গাড়িটি পারচেস করতে পারবেন।